দিদি গো, শুনেছ এদিকের কাণ্ডটা না গটি গেল? কি কাণ্ড রে? কি হয়েছে আবার শুনি? এই যে জমিদার বাবুর ছেলে যে বিয়া করতাছে। কি বলিস, পলাশ জমিদারের বিয়ে নাকি? হ্যাঁ রে, কিন্তু আসল কাণ্ডটা এখনো কই নাই। আরে বাপরে, আর কি কাণ্ড বাকি আছে? পলাশ জমিদারের বউটা যে কেমন জানিস?
সে মেয়ে সাধারণ কোনো মেয়ে না গো, সে মেয়ে আবার রোজগার করে। ও মা গো, মেয়ে মানুষ আবার পয়সা কামায়? এই যুগে আর কি দেখব বল, এমনিতেই কি আর বলে কলিকাল।
আল্লাহ জানে এই কলিকালে আর কত আজব কিছু দেখতে হবে। তা মেয়ে করে কি শুনছিস? যা সর্বনাশ, চাকরি করা মেয়ে আবার সংসারী হয় নাকি? আমিও তো তাই কই দিদি, আমাদের জীবন তো একরকমই গেল। সারা জীবন সংসারের জোয়াল কাঁধে বইয়া হাড়ভাঙা খাটুনি দিয়া দিন কাইটা গেল।
আর এখন শুনি মেয়ে নাকি বাহিরে গিয়া কামাই করে।
তা মেয়ের নাম কি কইল? শুনলাম নাকি নাম জরিনা। নামই যখন জরিনা, মুখে মুখে কইব আমি কিছু পারি না। হুম, মুখে যাই কুক, মনটা কিন্তু ধিঙ্গি ধিঙ্গি। ধিঙ্গি কেন? বাড়ির মেয়ে বাহিরে গিয়ে পয়সা আনে, সে ধিঙ্গি না তো কি হবে? <laughs> এই ধিঙ্গি মেয়ে বিয়ের পর ভালোবাসবে তো? ভালোবাসলেই ভালো দিদি, আজকাল এসব সবই নাটক। যাক গো, শেষে যদি সব ভালো হয় তাইলেই ভালো।
একটা কথা বলার ছিল বাবা। হ্যাঁ, কি বলার বল। বাবা, জরিনা চাকরি করে? হ্যাঁ, হবু বউ চাকরি করে।
বাবা, এতে এত আশ্চর্য হওয়ার কি আছে? চাকরি তো সবাই করে। চাকরি করা কি কোনো খারাপ কাজ? নিজের পায়ে দাঁড়ানো, পরিশ্রম করে রুজি করা, এতে লজ্জা নেই বাবা, আছে সম্মান। ঘরের দায়িত্ব ভাগ করে নেওয়াই তো সংসারের শক্তি। সময় বদলেছে, কিন্তু মূল্যবোধ তো বদলায়নি।
বেশ বেশ, আমাকে জ্ঞান দিতে হবে। সবার কথা জানি না পলাশ, তবে এতটুকু জানি, আমাদের বাড়িতে, আমাদের সমাজে ঘরের বউ মানে সংসারের মানুষ। ঘর সামলাবে, শ্বশুর শাশুড়ির খেয়াল রাখবে, সন্তান মানুষ করবে, এটাই আমাদের নিয়ম। এসব চাকরি ফাকরি বিয়ের আগে ঠিক আছে, কিন্তু বিয়ের পরে না, মেয়ে মানুষ তখন নিজের জায়গা খোঁজে। বুঝি, বিয়ে মানেই দায়িত্ব, বাইরে নয়, ভিতরে। এভাবে বলার কি আছে বাবা?
দেখ, তোমাদের মনে হয় না এখন আর আমার সিদ্ধান্তের দরকার আছে। তোমরা বড় হয়েছ, এখন তোমরাই সিদ্ধান্ত নিয়েছ। তোমাদের।